তো ভাই, আমি Khusi Multimedia থেকে আসছি, আপনারে দুই চারটে কোশ্চেন করব।
তাহলে আমি কোশ্চেন টোশ্চেন বুঝি না বাবু, যা বলবেন সরাসরি বলেন।
তো যাই হোক, দুই হাজার চব্বিশ সাল যে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, এতে আপনার কোনো কষ্ট হচ্ছে না?
কি দুই হাজার চব্বিশ সালের জন্য আমার কষ্ট হবে? দুই হাজার চব্বিশ সাল যদি আমার কাছ থেকে দুই বছর আগে চলে যেত তাহলে আমার পক্ষে আরো ভালো হতো।
কেন? এই দুই হাজার চব্বিশ সালে আপনার কি হয়েছিল? আপনি দুই হাজার চব্বিশ সালকে দেখতে পারতেছেন না?
কি হয় নাই খালি দুই হাজার তেইশ সালে আমি কত কষ্ট করে সাতাশটা মেয়েকে আমি পটাইছি। দুই হাজার চব্বিশ সাল পড়ার সাথে সাথে একটাও আমার প্রেম টেকেনি, সবগুলো ব্রেকআপ করছে আর আইডিতে ব্লক মেরে দিয়েছে।
কি দুই হাজার চব্বিশ সালটা আপনার এতই বেদনাদায়ক?
শুধু তাই নয়, এই চব্বিশ সালের জন্য আমাকে মাঠে খেতে খামারে কাজ করে খাওয়া লাগতেছে।
কেন কেন?
এই চব্বিশ সালে আমি একশো সাতান্নটা ভাইবা পরীক্ষা দিয়েছি, একটা তো দেখিনি। এই চব্বিশ সাল আমার জন্য কালসাপ হয়ে দাঁড়িয়েছে।
তো ভাই ঠিক আছে, আপনি কাজ করেন, আমি একটু আসতেছি। হ্যাঁ,
চব্বিশ সালের জন্য আমার মন খারাপ, ওরা পাইলে আমি সাইজ বানাইতাম, ওর জন্য আজকে আমার মাঠে ঘাটে কাজ করে খাওয়া লাগতেছে।
তো ভাই আপনাকে কি আমি দুই হাজার চব্বিশ সাল নিয়ে দুটো কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, কোশ্চেন করতে পারেন।
আচ্ছা, যাই হোক, যে আমাদের দুই হাজার চব্বিশ সাল যে আমাদের মাঝ থেকে যে বিদায় নিচ্ছে, আপনার কি অনুভূতি হচ্ছে এবং আপনি দুই হাজার চব্বিশ সালে কি কি করছিলেন একটু যদি বলে দিতেন।
কি আর বলবো, এই চব্বিশ সাল আমার যে এত খুশিতে কাটলো, না জানি আরো যদি দুই বছরও থাকতো এই চব্বিশ সাল আমার পক্ষে অনেক ভালো হতো।
আচ্ছা, এই দুই হাজার চব্বিশ সাল যে আপনার কাছে এত ভালো যাচ্ছে, মানে কি বিষয়ে একটু যদি ব্যাখ্যা করে দিতেন।
চব্বিশ সালটা অন্য অন্য সালের থেকে ভালো কাটতেছে, তার মানে হচ্ছে যে আমার ফেসবুকে একটা আইডি ছিল, হ্যাক আইডি, ফারিয়া নামের একটা আইডি ছিল। ওখান থেকে আমি মানে ছেলেকে নক দেই, নাহলেও একশো ছেলেকে নক দেই। ওখান থেকে আমি মনে করো যে লাখ লাখ টাকা ইনকাম করছি, এখনো করতে আছি।
তাই নাকি?
শুধু তাই নয়, এই চব্বিশ সালে আমার জীবনে একটা অদ্ভুত কাহিনী ঘটেছে।
ও আচ্ছা, তো এখন সে অদ্ভুত কাহিনীটা কি বলেন দেখি।
এই চব্বিশ সালে আমার পরীক্ষা ছিল, সেদিন ছিল গণিত পরীক্ষা। মানে আমি এত কাঁচা ছাত্র, মানে পরীক্ষার হলত গেলাম, প্রশ্ন দিল, প্রশ্ন দেখে আমি পুরো ফিট খাওয়া গেছি, একবারও ফিট খাওয়া গেছি।
তারপর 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 কি হলো?
তারপর আর কি হইলো, শুধু নামটা লিখি সাদা খাতায় জমা দিয়ে ওবে চলে আসি।
তার মানে আপনি গণিত অবশ্যই ফেল গেছেন।
না না, এক মাস পর রেজাল্ট আলো, দেখি সব সাবজেক্টেই ফেল, শুধু ওই গণিতটা নাইনটি নাইন প্লাস পাচ্ছি। এই জন্যে আমার চব্বিশ সালটা অনেক ভালো লাগে। তাই আমি চাই এই দুই হাজার চব্বিশ সাল কারোর জন্য থাক আর না থাক, আমার জন্য আরো দুই বছর থাক।
তো ভাই আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন বুঝলাম কারো কাছে দুই হাজার চব্বিশ সাল কালচাপ হয়ে দাঁড়িয়েছিল আর কারো কাছে ইনকামের সোর্স হয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, দুই হাজার পঁচিশ সাল আসতেছে, দুই হাজার পঁচিশ সালে আমাদের সবারই যেন ভালো হয়, তো এই কামনাই করি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Twenty four Dhaka Khushi multimedia.